উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI ওয়ার্ল্ডে।
ধন্যবাদ। কি নাম আপনার?
আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো।
দর্শক চ্যাটার্জিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে।
তো সকলকে জানাই শুভ শুভ সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো চলুন,
তো একদম চলে এসেছি বসন্ত পঞ্চমীর শুভ তিথিতে, মায়ের হয়ে গেছে আগমন বিদ্যা দেবীর।
এইভাবে অনেকের সাথে পরিচয় করবো, কে কোথা থেকে এসছেন, কেমন লাগছে।
তো একদম সরাসরি কিন্তু রয়েছে কিন্তু ইস্পাতপল্লীতে। আর এই বছরের যেটা আর কি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দুর্গাপুরের বুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি cute সরস্বতী।
আপনাদের সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে welcome জানাচ্ছি।
আর সেই দৃশ্যই আজকে তোমাদের সামনে তুলে ধরবে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI world.
আপনারা আসুন, সকলে আমাদের প্রতিমা দর্শন করুন।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। একদম কিন্তু চলে এসেছি কিন্তু ইস্পাতপল্লীর কিন্তু মণ্ডপের সামনে। আর এই বছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে হচ্ছে কিন্তু একটা বড় কাজ, কারণ আমরা প্রত্যেকবারই কিন্তু দেখে থাকি যে এখানে কিন্তু বড় প্রতিমা হয়, কোনোবার 40 ফুট তো কোনোবার 57 ফুট। প্রত্যেক বছরই কিন্তু বিশেষ বিশেষ চমক কিন্তু দিয়ে এসেছে। আর আমাদের সকলের দুর্গাপুরবাসীর কাছে কিন্তু একটা ইমোশন এই নেতাজি স্পোর্টিং ক্লাব। তো এই বছরের যেটা থিম তা হচ্ছে দেখতেই পাচ্ছ সুন্দর একটা মণ্ডপ, মণ্ডপে একদম আকর্ষণীয় লুক, তার সাথে কিন্তু ভেতরে কিন্তু রয়েছে কিন্তু কিউট সরস্বতী প্রতিমা। তো চলো দেখে আসি। একদম চলে এসেছি ভেতরে, দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে এরিয়া জুড়ে কিন্তু মণ্ডপটা কিন্তু হচ্ছে। আর সামনে কিন্তু মণ্ডপটা যেটা দেখতে পাচ্ছি অপূর্ব অপূর্ব সুন্দর লাগে।
আমাদের প্রতিমা 26 তারিখ অবধি থাকবে,
তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু রয়েছে কিন্তু ইন, অর্থাৎ এখান থেকে সবাই প্রবেশ করছে, ওই পাশে দুয়ার থেকে কিন্তু সকলে কিন্তু বাহির হচ্ছে।
আপনাদের সকলকে জানিয়ে রাখি।
আর একটা দুর্দান্ত কিন্তু লোক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভেতরে যাব, ভেতরে গিয়ে তো মায়ের দর্শন করবোই। যাই হোক, একদম একদম রয়েছে মণ্ডপের সামনে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কারুকার্য। তো অ্যাকচুয়ালি বেশি গেলে কিন্তু আমি কিন্তু একা কিন্তু আসিনি, এখানে কিন্তু বাকিরা রয়েছে যারা এখন ভেতর থেকে কিন্তু ঠাকুর দেখে চলে এলো। এই তোরা তো ভেতরে ঠাকুর দেখে চলে এলি, কেমন লাগলো? কেমন লাগলো? এটাই আমাদের প্রথম মণ্ডপ। তো
আচ্ছা, তোমাদের কাছে একটু জানতে পারি তুমি কোথা থেকে এসেছো, কেমন লাগলো আমাদের সরস্বতী মা?
দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর দৃশ্য, যেখানে আর কি দেখতে পাচ্ছি কাকু কিন্তু সুন্দর করে কিন্তু জিজ্ঞাসা করছে কেমন লাগছে ঠাকুরের প্রতিমা।
কোথা থেকে এসেছো? গোপাল মা,
তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, এটা কিন্তু কোনো মণ্ডপে কিন্তু আমরা কিন্তু দেখতে পাই না।
শুভেন্দু ঘোষ। শুভেন্দু ঘোষ। আচ্ছা, তুমি একই জায়গায় তোমরা কমলগঞ্জ থেকে এসেছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর একটা দৃশ্য, যেখানে কাকু কিন্তু জিজ্ঞাসা করছে তোমাদের কেমন লাগছে প্রতিমা।
তো তোমার কেমন লাগলো আমাদের কুইক সরস্বতী, ভালো লেগেছে? আচ্ছা, গাড়িগুলো যেগুলো নিয়ে আস।
তো ভেতর থেকে একদম কিন্তু মায়ের কিন্তু দর্শন করে এলাম। তো মায়ের মুখটা এত সুন্দর কিউট সরস্বতী, মানে এটা আমার প্রথম মণ্ডপ আর কি এক শুরু করলাম, জাস্ট আজকে একদম শুরু করে দিয়েছি সরস্বতী প্রতিমা দেখা। আর দেখতেই পাচ্ছ সকলের সাথে বেরিয়েছি। তো সব থেকে বলবো মাকে এত সুন্দর মিষ্টি লাগছে, সেটা তোমরা ভিডিওতেও দেখলে, তোমাদেরকে দেখালাম। তো অবশেষে কিউট সরস্বতী দেখে এবার আমরা যাচ্ছি দ্বিতীয় মণ্ডপের উদ্দেশ্যে। আজ একদম সেরা সেরা দুর্গাপুরের যে পুজোগুলো হয় সেই সেরা সেরা সরস্বতী পুজো তোমাদের সামনে তুলে ধরবে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। তো দেখতে থাকো আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো। চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। কোথায় এসেছি? যেখানে এসেছি সেটা একদম ভোলার মতো নয়, কারণ আজ সরস্বতী পুজো। আজকে আমরা জানি অনেকের হাতে খড়ি হয়, কারণ আজকের দিনেই অনেক বাচ্চাদের বিদ্যার যে অক্ষরের যে জ্ঞানটা সেটা হয়। তো আজ এখানের যেটা থিম সেটা হচ্ছে তোমাকে ভুলতে দেবে না। সে হচ্ছে আমাদের দেশের যে মহান, মানে কি বলবো, যারা রয়েছে, যাদের আমরা ভুলে চলেছি ক্রমশ। আমাদের কাছে এখন এই যে সরস্বতী পুজো মানে নাকি বাঙালির ভ্যালেন্টাইন ডে, তাই না? তো তাদেরকে ভুলতে না দেওয়ার উদ্দেশ্যে এখানে কিন্তু থিমটা কিন্তু খুবই সুন্দর, মানে স্বদেশ প্রেমিকদের কিন্তু মনে রাখা হয়েছে। তো চলো এত সুন্দর থিমটা দেখবো। তো আর বলে দিই কোথায় এসছি। এসছি এখন আমরা ভারতী ভলিবল গ্রাউন্ডে। দূরে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু আমাদের পূজা মণ্ডপ। আর এখন আমি কিন্তু এসে কিন্তু পৌঁছে গেছি ভারতী ভলিবল গ্রাউন্ডে। আর এখানে যেটা থিম, একটা দুর্দান্ত থিম। মায়ের মূর্তিতে তো চমক রয়েছে মায়ের প্রতিমাতে, তার সাথে যেই চমকটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, আমাদের যে দেশপ্রেমিকদের তাদের শ্রদ্ধাঞ্জলি। মানে এই থিমটা সত্যি কথা বলতে অতুলনীয়, আমার কাছে আকর্ষণীয়। কারণ আমরা যেখানে জানি আজকেকার দিনে মানুষেরা সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন ডে বলে তুলে ধরেছে, কিন্তু তা তো নয়। একটা সময় সরস্বতী পুজোর ক্রেজ ছিল সকালবেলা উঠে অঞ্জলি দেওয়া, আর এখনকার ক্রেজ সেটা নতুন করে কিছু বলবো না, বেশি কিছু বললে হয়তো আমাকে নিয়ে হয়তো হেটাররা অনেক কিছুই বলবে। তো যাই হোক, চলো আস্তে আস্তে যাই সামনের দিকে। আর খুব সুন্দর একটা লুক কিন্তু দেখতে পাচ্ছি মণ্ডপের যে সামনের দিকটা, যেখানে একদম ঢুকতেই কিন্তু একদম কিন্তু সামনে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে কিন্তু শ্রদ্ধাঞ্জলি। চলো সামনে যাই, সামনে গিয়ে তোমাদের কিন্তু দেখাচ্ছি। একদম দেখো দাঁড়িয়ে আছি মণ্ডপের সামনে, আর মণ্ডপের সামনে একটা দেখতে পাচ্ছি কমল পদ্ম ফুলের মতো, আর ঠিক মধ্যেখানে লেখা আছে শ্রদ্ধাঞ্জলি। আর একদম ঠিক চারিদিকে কিন্তু যে এই মণ্ডপের যে গায়ে গাত্রে যে আমরা দেখতে পারবো সমস্ত বীর পুরুষেরা, আমাদের ভারতের যে রত্ন, তারা কিন্তু প্রত্যেক কিন্তু রয়েছে। রাজা রামমোহন রায় থেকে বীর শিবাজি থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, এমন কেউ নেই। তো যাই হোক, এখানে থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, আর একটা দুর্দান্ত থিম কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
তো এরপর আমরা এখান থেকে চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন। আর আমার মনে হয় তোমরা সকলেই জানো আগের বছরে যেখানে মীনাক্ষী টেম্পল হয়েছিল, আমরা চলে যাব বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। এখানে এই বছর আমরা দেখতে পারবো এআই এর প্রতিমা। তো চলো যাওয়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো আমরা তো বলেছিলাম যে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব যাবো। তো বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের আগে ঠিক একদমই কিন্তু সামনে কিন্তু আমি কিন্তু একটা মণ্ডপ দেখতে পেয়ে গেছি, যেটা খুব সুন্দর এবং দুর্দান্ত, যেখানে হয়েছে থিম এক টুকরো রাজস্থান। তো ভাবছি এটাকে একটু তুলে ধরি তোমাদের সামনে। তো চোখের সামনে পড়লো, এটা আমার লিস্টে ছিল না, বাট আমি দেখলাম রাস্তায় এত সুন্দর একটা মণ্ডপ, তো দাঁড়িয়ে পড়লাম। ওদেরকে বললাম যে তোরা গাড়িটা দাঁড় করা, এটাকে একটু তুলে নিই। একদম দেখো দাঁড়িয়ে আছি কিন্তু মণ্ডপের সামনে, এত সুন্দর লাগছে মণ্ডপটা, অপূর্ব লুক লাগছে, দুর্দান্ত। কিন্তু পুরো সাজটাই কিন্তু একদম রাজস্থানের উপরে, কারুকার্যটা দেখতে পাচ্ছ, মানে বিশাল সুন্দর লাগছে। তো মণ্ডপের ভেতরে যাবো, মণ্ডপের দর্শন তো করবো, তার সাথে তোমাদেরকে এখানে চারিদিকে যে দৃশ্যটা সুন্দর মুহূর্তটা তুলে দেখাবো, আর তার সাথে মায়েরও দর্শন করবো। সকলে কিন্তু কমেন্টে কিন্তু জয় মা সরস্বতী লিখতে ভুলবে না। আর চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই। আর আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কারুকার্য এবং মণ্ডপটা কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে। ভেতরেও দেখতে পাচ্ছি বিভিন্ন দর্শনার্থীরা রয়েছে। তো মানে এত সুন্দর একটা মণ্ডপ দেখলাম, ছোটোর মধ্যে বেশ সুন্দর একদম এক টুকরো রাজস্থানকে তুলে ধরা হয়েছে। তো আমি একটু জাস্ট এখানে ক্লাবের নামটাকে আর কি জানার চেষ্টা করলাম। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে চণ্ডীদাস কদমতলা বয়েজ ক্লাব। তো এবার একদম আমরা অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে যেটা নিয়ে এই বছরে হাইপ উঠেছে এআই এর প্রতিমা। আমরা সকলেই জানি এই বছর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের যেটা স্পেশাল চমক সেটা হচ্ছে এআই এর প্রতিমা। তার সাথে তোমাদেরকে দেখাবো দিন দিন কিন্তু আমাদের দুর্গাপুরেও কিন্তু সমস্ত পুজোর সাথে দুর্গাপুজো কালী পুজোর পাশাপাশিও সরস্বতী পুজোর ধুমটাও কিন্তু মানে আলাদাই ক্রেজে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি মণ্ডপের পেছন দিকের রাস্তাটাকে ধরেছি, কারণ এই যে এই তিনজন আছে মহারথীরা, এনারা গাড়ি নিয়ে এসছেন। তো আমি বললাম গাড়িটা ওইদিকে নিয়ে যাস না, পার্কিংয়ের পয়সা নেবে, এটা বড্ড গায়ে লাগে, আমি চাই না যে তোর পার্কিংয়ের পয়সা লাগুক। আর তাই মণ্ডপের পেছন দিকে আছি, দেখতে পাচ্ছ ওরা এখন গল্প করতে করতে যাচ্ছে। অবশেষে একদম বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে এসে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু মণ্ডপ, দুর্দান্ত কিন্তু হচ্ছে মণ্ডপ, তার সাথে কিন্তু মায়ের প্রতিমাতেও কিন্তু আছে চমক। চলো ঝটপট দেখে ফেলি। একদম দাঁড়িয়েছি মণ্ডপের সামনে, দেখতে পাচ্ছ মণ্ডপের কি সুন্দর লুক। আর দেখতে পাচ্ছ প্রবেশ দুয়ারটাও বেশ অনেকটা বড় করা হয়েছে এই বছর, অন্য বছরের থেকে এই বছর মণ্ডপটা আগে হতো ভেতরে, কিন্তু এই বছর কিন্তু একদম রাস্তার ওপরেই করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ এই বছর যেটা থিম সেটা সেভ লাইফ সেভ ড্রাইভ, ওপরে সেটা দেখে আমরা বুঝতে পারছি। খুব সুন্দর কিন্তু হয়েছে মণ্ডপটা। চলো আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে দর্শন করি।
এই প্রথম দুর্গাপুরে এআইয়ের প্রতিমা। আর দেখতেই পাচ্ছ জনতার ঢল দেখো, মানে কত দর্শনার্থীরা এসেছে। মানে এই বছর দুর্গাপুরের ভাইরাল প্রতিমা কিন্তু এটাই।
তো চলে এসেছি আমাদের একদম লাস্ট অর্থাৎ শেষের পূজা মণ্ডপে। আর এটা হচ্ছে গোপালমাঠ ধূপচড়িয়া, যেখানে আমেদাবাদের যে প্ল্যান ক্রাশ হয়েছিল সেই ঘটনাকে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়, কত দর্শনার্থী এই দৃশ্যটা দেখার জন্য। তো তার আগে তো আর চলে যাবো ভেতরে, আগে ঠাকুরের দর্শনটা করি। দেখতেই পাচ্ছ ওরে বাপরে গ্যাজ গ্যাচে ভিড়। আর এই যে ভেতরে চলে এলাম, দেখতেই পাচ্ছ এই ডেকোরেশন হয়েছে গীতা দিয়ে, খুব সুন্দর লাগছে আর সুন্দর আলো জ্বলছে। তার সাথে কিন্তু এখানেও কিন্তু মা কিউট প্রতিমা, একটা ট্রেন্ডিং হয়ে গেছে তাই না, ভাইরাল একবারে প্রত্যেকটা জায়গায়। তো চলো চলো বাইরে এখনো প্লেন ক্র্যাশটা দেখ।
Air India 171, Ahmedabad Tower, Roger for Mayday. State your intentions.
पूरे विमान हादसे में जहां 265 लोगों की दर्दनाक मौत हो गई है, वहीं एक नाम ऐसा भी है जिसने इस तबाही के बीच जिंदगी की लड़ाई जीत ली है। रमेश विश्वास कुमार गुजरात के अहमदाबाद से लंदन जा रही flight AI।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look.